আসসালামু আলাইকুম। আমরা আজকে অনেক দিন পরে আবারও যাচ্ছি সিপা মারদ। আমাদের রতন অনেক দূর থেকে এসেছে, আবা থেকে, গাড়ি কেনার উদ্দেশ্যে। এই হচ্ছে ওই রতন, এই হচ্ছে রতন।
জি ভাই, সালাম আলাইকুম।
আমরা গাড়ি কিনতে যাচ্ছি অনেক দিন পর, প্রায় 1.5 মাস হয়ে গেল আমাদের কোনো ভিডিও আসতেছে না। অনেকে কমেন্ট করেছেন ভাই আপনাদের এখন আর ভিডিও দেখি না, অবশ্যই সময় ছিল না আমাদের, তাই আজকে আবার যাচ্ছি। সাথে থাকুন আমাদের, ইনশাল্লাহ। আমাদের গাড়ির বাজেট আজকে 20,000 রিয়াল, 1-2 হাজার এদিক ওদিক হতে পারে, কিন্তু আমরা এর মধ্যে এই বাজেটের মধ্যে দেখি আমরা কি গাড়ি কিনতে পারি। সবাই সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। করোলা 2010-এর মডেল, প্রাইস বলতেছে 15,000। আমরা অবশ্য অনেকদিন পরে আসলাম।
এদিকে সাইয়া আইন্দা রোড দিয়ে যাই।
না, আমাদের বাজেট আজকে আর একটু বেশি, আমরা একটু 14-15 মডেল দেখবো। অনেকদিন পরে আসলাম, সাথে থাকুন। 10-এর মডেল
الحين
23,000 বলতেছে।
এই আপনার গুলো আছে আগে পিছে।
করলা
করলা যে না মানুষ এনে দেবো। করলা চাহিদা ভালো বেশি।
না, করলা চাহিদা আছে। হ্যাঁ,
গাড়ির চাহিদা আছে, গাড়ির কন্ডিশনের টাকা ভাই। যদি এটা কন্ডিশন খারাপ হইতো
প্রাইস কত? প্রাইস কত? প্রাইস বলছে কত?
আপনার দাম আছে, যদি আপনার ভিতরে ফার্স পাতি ঠিক 2010-এর মডেল, দুই তিন জায়গায় কালার আছে, বাকি রং এটার আসলি রং, এটার আসলি রং।
23,000। 2010-এর মডেল না, 23,000 টাকা প্রাইস বলতেছে।
কেমন আসলেন থাকবো দূর সব তো কালার।
হ্যাঁ, বাকি ধরে হইলে গাড়ি গাড়ি আপনি ধরবেন।
দেখি নেওয়া যায় কিনা। 2013-র মডেল টয়োটা 23,000 বলতেছে। কয় হাজার কিন্তু চলছে? ওকে, কয় হাজার কিন্তু চলছে? চলছে কত কিলো জিজ্ঞাসা তো? 2,70,000 কিলো চলছে গাড়িটা।
এটা মাকিনা হিয়ার
ماكينة غير وكالة يا مدير.
মাকিনা গির কুলে
ওকালা করা আছে। দুইটি আনছে বুঝলি, এটা মারাদের গাড়ি। রকি চেক করছে গাড়িটা, আমাদের পছন্দ হয়েছে, ভালো মতো চেক করা হচ্ছে। 2013-র মডেল, গিয়ার ওকালা করা আছে, দাম বলছে 23,000 রিয়াল। দেখি কত।
মারদ গাড়ি না?
ايش مشكلة؟ شوف هذا كله حقنا.
মারতেন না?
মারদ গাড়ি ভাইয়া বেশি দেখলে পছন্দ করলে হতে পারে।
হ্যাঁ,
কি কি কর?
পছন্দ হয়েছে?
25,000. مين 23؟
বলাবলি করছে রকি।
هذا صديقنا يجي.
মারত গাড়ি এটা অবশ্যই।
23 سوم.
এই দোকানটা আর কি গাড়ি
মানে ইয়া 25,000 উঠছে দাম কইছে 23,000।
25,000 দাম চাইছে, 23,000 উঠছে বলতেছে। না, 23,000 হলে বেশি হয়ে যায়, 20-এর মধ্যে হলে ঠিক আছে না? ওকে, নেওয়া হচ্ছে না এটা, আমরা অন্য গাড়ি দেখছি। 2020-এর মডেল, কত হাজার?
48।
48,000। 2020-এর মডেল, 2020-এর মডেল, 48,000 দাম চাইতেছে। গাড়ির লুকটা অসাধারণ, গাড়ি কিন্তু অসাধারণ।
كله وكالة صح؟ বিশের মধ্যে না এগুলো একদম
20-এর মডেল, হ্যাঁ। গাড়ির কালার টালার তোর পছন্দের কালার, মিয়া মিয়া একেবারে।
একদম 20-এর মডেল তোর আর 16।
কত কিলো চলছে? কত কিলো চলছে?
1 লক্ষ
1,78,000 কিলো চলছে। দাম চাচ্ছে 48,000 না? 48,000 দাম চাইতেছে।
হ্যালো চল।
অবশ্যই এটা আমাদের বাজেট থেকে ডাবল। হ্যাঁ, আমাদের বাজার থেকে প্রায় 26,000 বেশি আছে। এটা আমাদের পক্ষে সম্ভবই না। দেখলাম, তারপরে কেউ যদি লাগে আইসা দেখতে পারেন আর কি। 20-এর মডেল, এটা প্রাইস বলে দিলাম। 13-র মডেল
25 হচ্ছে।
কত বলছে? 25,000 না?
না, এটা 27।
ও, 27,000 টাকা নাকি অলরেডি মূলাই গেল গাড়িটা। ইয়ারিস 2,80,000 চলছে, 2014-র মডেল, 23,500। মনে হচ্ছে বেশি,
يلا زمن صح؟ هاي تكون مضروب ولا مجروح كده؟
তুলনামূলক গাড়ির দাম আজকে বেশি দেখাচ্ছে। 2009-এর মডেল গাড়িটা 21,000 দাম বলতেছে।
يلا كرولا شباب كرولا.
রকেট চেক করছে, দেখা যাক। ভাই খুলছে ইঞ্জিন?
না, হেড তো খোলা নেই। মডেল তো দিচ্ছে নি।
প্রাইস কত বলছে? 21,000 না? 21,000 রিয়াল। আবার টাকা মনে করবেন না। 2009 সালের মডেল। বাইরে দেওয়া ঠিক আছে গাড়িটা, এখন দেখা যাক। আমরা সইয়া সইয়া
اصبر شوي، لا ادعس لا ادعس لا ادعس يا مدير، انت يبغى ودي شيك شيك ما في مخوف. سيارة كفيل حق بنغالي.
তেল উঠে না
না উড়ে
وين صديق؟ سيارة صديق انت موجود، كفيل حقه هو أنا بيع صاحب سيارة. يا صديق وين؟
বলছে 3,00,136 কিলো। প্রাইস চাইতেছে 21,000 রিয়াল। দেখি আমাদের রকি সহ বার্গেনিং করা হচ্ছে। ও এটা দরজা কিন্তু ঘুরে ঘুরে যেটা খুলে আর কি, আইডিয়া আর কি। কত মডেল?
এটা মডেলটা আসলে 13।
13 সালের মডেল। প্রাইস বলছে কত রকি? প্রাইস দিয়েছ?
22,500 উঠছিল।
22,500 টাকা দাম উঠছে। হ্যাঁ বলছে কত? উনি কত বলছে?
রং তো করাইছে।
হয়তো বোঝা যায়, রং করছে তো বোঝা যায়। সমস্যা?
তাই
আমাদের রকি চেক করছে। ইয়া ইয়ে তেল উঠে
অতিরিক্ত
না, তেল উঠছে, অতিরিক্ত তেল উঠে
না বেরোলে তো ইঞ্জিন
না। কিছুটা হলো ইঞ্জিনের প্রবলেম আছে অবশ্য, বোঝা যাইতেছে।
ভাই থোড়া থোড়া রেস্ট দিবি।
ওই যে তেল বাড়াবো না ভাই, তেল উঠে না, নিচ্ছি না এটা আমরা। Let's go boys. 2010-এর model, 21,000 টাকা দাম চাইতেছে, দাম উঠছে 21,000 টাকা। তারা 21,000 টাকা হলে দিবে। দেখি কিছুটা আমাদের পছন্দ হয়েছে এমনিতে।
লাইট না তো
এখন আমরা রকি একটু চেক করুক।
কি লাইট নাই?
এই লাইটটা মার। 2,70,000 চলছে।
কত কিলো চলছে ভাই?
2,54,000।
2,54,000 কিলো চলছে গাড়িটা।
দেখি ভাই কেন
একটু ভিতরে বসে দেখতেছে, দেখা যাচ্ছে ইঞ্জিনে আওয়াজ করে, জন্য হবে না, এটা হচ্ছে না আমাদের ব্যাড লাক। কি রে, গাড়ি কিনতে পারবি? হ্যাঁ, কে রে কস্তা গাড়ি কিনতে পারবি?
দিলে তো লাগাই টাকা দিবি।
চেষ্টা চলছে আমাদের, পুরো মাঠটাই ঘুরে দেখলাম। গাড়ি পছন্দ হইলে বাজেটে সমস্যা, আর বাজেট হইলে গাড়ির সমস্যা, এর মধ্যে থেকে কিনতে হবে। আইওয়া।